কই গো আরো শিরাম্মু, ও আরো শিরাম্মু, এ দেখো পাঙ্গাস মাছ লিখেছি দেখো।
পাঙ্গাস মাছ নিয়ে এসে তো?
হ্যাঁ পাঙ্গাস মাছ
হেভি করে খাবো তো আজকে। আলু নিয়ে এসেছে কালকে, ছটের দিন ছিল, কালকে আলু নিয়ে এসেছে। আলু দিয়ে এটাকে এমন মজা করে রাঁধবো।
রান্ধো তো।
তাহলে আপনারাও দেখতে থাকেন পাঙ্গাস মাছটা আলু দিয়ে রান্না।
বাইরে বৃষ্টি হয়েছে তো, এখানেই কাটো।
বৃষ্টিতে কাটারই তো মজাই আলাদা পাগল। চলো, ছেলেতে ঘুমাচ্ছে এখন, ঘুমাক, আমি মাছটা কাটে রাঁধি, তোমরা দেখতে থাকো। পলিথিন ছিঁড়ে গেছে। এই মাছটার গায়ে অনেক লেলফা।
এই যে খুকসার পাতা আছে ওখানে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ
থাও, যাও নিয়ে এসো যাও।
চলো।
দুই পিটি চুলকা ই করো, কচলা উঠবে। হয়েছে গো, আর কচলায় না, ল্যাও হয়েছে, কাটো।
হ্যালো,
হ্যাঁ হয়ে গেছে, উঠে পড়েছে সব।
আর কি করবো বলো?
এবার কাটো।
এখান থেকে
হ্যাঁ ওখান থেকে কাটো।
আগে মাঝখান থেকে, এখান থেকে কাটবো না?
হ্যাঁ মাঝখান থেকে কাটো আগে। কাটো।
গোটায়
হ্যাঁ হ্যাঁ ওরকম করে কাটো।
এরকম করে। চর্বি কত? এটা চর্বি না?
হ্যাঁ এগুলো চর্বি। ওরকম করে টাইনা বাইর করলে পিত গলে যাবে।
কি করবো?
পেটি পেটি কাটো। তোমাকে সব শিখে শিখে দিলে কি হয় বাবা? কেন তুমি জানো না মাছ কাটতে?
কাটেনি।
বাইরে গেছে সব, ভিতরে কলজা টলজা আছে কি দেখো। তাহলে পিত আছে তো। মাথার এখান থেকে কাটো, নাইলে এবার।
এবার এখানে কাটবো।
আর একটু ওই দিক থেকে কাটো।
এখান থেকে।
আরে হ্যাঁ, এই তো মাছ কাটা শিখে গেছে তো। মাছ কাটো, দেখি তুমি কাটতে পারো কি। ও বাবা, কাটো। হ্যাঁ, ওটা একটু ছোট ছোট করে কাটো। হ্যাঁ। ঠিক আছে, কাটো। অত ছোট না, আর একটু বড় করবা। পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ তো ভাজলে পারে ছোট হয়ে আসবে। কাটো। ন্যাসটা একটু বড় রাখবা। হ্যাঁ, ন্যাসটা অনেক ভালো লাগে খাইতে। হ্যাঁ, ন্যাসটা একটু বড় রাখো।
কাটো।
মেলা বড় হয়ে গেল। ওখান থেকে আর একখান ছোট্ট একটা বাইর করলা তাইলে।
চলবে।
এবার মাথাটা
তো হে গাইস, ধোয়া শেষ। এবার এখানটাতে একটু হলুদ মাখাবো। হলুদ মাখা শেষ। এবার আলুটা কেটে নেব। এই যে আলু, তোমরা হয়তো মনে করেছো সাধারণ আলু, কিন্তু এটা হচ্ছে সাধারণ আলু না, এটা হচ্ছে আলতা পেটে আলু। তো অনেক ময়লা, ময়লা অবস্থায় কাটলে আঠা আঠা তো লাগে গেলে আর ধুয়ে উঠবে না, এর জন্য এটাকে আগে ধুয়ে দেবো। ধোয়া হয়ে গেছে, এবার কাটবো। এই যে ছিলা হয়ে গেছে, এবার কাটে নেব।
কাটা হয়ে গেছে, এবার এটাকে ধোবো আর সরাসরি রান্নাতে চলে যাব। চলো, এই কড়াই এখন তুলে দেবো চুলাতে। এই কড়াই এরকম হওয়ার কারণ হচ্ছে এই মানে মাছ ভাজে এরকমই রাখি, এটা মাজি না। তো এখন মাছটা ভেজে নেব। এই যে হলুদ দিয়ে রাখা মাছ, এটা এখন ভেজে নেব। তেল ঢেলে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিব। মাছ
বুদ্ধি তোমার কোনোদিন হবে না, বুঝতে পেরেছো?
কি করলাম আমি?
এই যে সব মাছগুলো সব একসাথে দিয়ে দিয়েছো তুমি, এই ছোট বড় হয়ে এতগুলো মাছ একসাথে হবে উল্টা বলো।
তো তেল গো এই মাছের সব বাড়িয়ে গেছে।
পাঙাশ মাছের অনেক তেল রয়েছে।
এবার কড়াই চাপিয়ে দিব। আগে পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে মাছের তেলটা দিব, তাহলে একটা অন্যরকম স্বাদ। এই পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
কি করছেন?
লাল হয়ে গেছে পেঁয়াজ, এবার মশলাগুলো দিয়ে দিব। লবণ, আদা এবং রসুন, সামান্য পানি। মশলাটা কষা পর্যন্ত অপেক্ষা করব। আলতা পেটে আলু, কার অঞ্চলে কি আলু বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর কেমন করে তোমরা রান্ধে খাও এটাও জানাবা। আমরা তো মাছ দিয়ে গোশ দিয়ে এরকম এই আলুটা রান্ধে খাই, খুব মজার। তো এবার মশলাটা কষা হয়ে গেছে, আলুগুলা দিয়ে দিব।